সব ফলাইছে মনে হচ্ছে সোনা উনা নিয়ে গেছে আসেনি ওইটার লিগেই ফলাইছে এমনি কাপড় চাপড়।
সব পাল্লাইয়া গেছে পাইছা মনে না নি? আপনারাই আছেন।
চাকরি করে আমার ভাই চাকরি করে ইয়েতে ধর্মনগরে, তো তারা ওইখানে গেছিল গত শুক্রবারে।
হুম হুম
আজকে আর এক শুক্রবার আইসে, আইয়া দেখে এই তালা খুলতে চায়, তালা খুলতে পারে না। চাই দেখে ঘরের দরজা জানলা সব খোলা। তারা ওই পিছন দিকে গিয়া ঢুকছে, ঢুকে গিয়ে ঘরের ভিতরে ঢুকে দেখে দরজা ভাঙ্গিয়া সিটকারি ভাঙ্গিয়া তারা ঢুকছে, ঢুকিয়া তছনছ করছে আলমারি এটা দুইটা আলমারি ভাঙছে।
হুম।
এটা একটা আমার যতটুকু ধারণা, যেটা পুলিশও এর আগে কয়েকজন ধরছে, এটি তো সব ড্রাগস এফেক্টেড। হুম, এরা তো শুধু পয়সা লাগে এই এই কাজটি করতেছে, মানুষের এই ক্ষতিগুলো করতেছে। পাড়া এই পাড়ার মধ্যে বেশ কয়েকটা ফ্যামিলিতে হয়েছে, হ্যাঁ, এই ঘর দর করছে।
বাড়িতে তো গেটটা খুলতে পারছি, আর গ্রিলটা খুলতে পারতাছি না। তো তালাটা দেখি হঠাৎ করে বাইরে আইছে যে এটা শব্দ হচ্ছে। তারপর পিছন দরজাটা খোলা হয়েছে, তো পিছন দিকে আইসি, আইয়া দেখতে দেখি এই অবস্থা। তখন তো থানার কাছে তো থানাটা জানানো হয়েছে, তারা যদি বার করতে পারে আর কি।